আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? এখানে একটা কোশ্চেন আমি লিখে রাখছি যে Engineering শব্দটির বিন্যাস সংখ্যা কত, ঠিক আছে? তো প্রথমে আমরা ম্যাথে চলে যাই, বিন্যাস সংখ্যা কেমনে বের করব। এই যে Engineering ওয়ার্ডটার কথা বলছে, ঠিক আছে? আমি যদি Engineering ওয়ার্ডটা আবার একটু লিখি, ইএনজি Engineering. আচ্ছা, এখন আমাকে দেখতে হবে ভাই এই Engineering এখানে মোট কতটা ওয়ার্ড আছে, ঠিক আছে, বা বা কতটা অক্ষর আছে। আমি একটু কাউন্ট করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। মোট ওয়ার্ড আছে কতটা? এগারোটা। ওয়ার্ড না তো সরি, মোট অক্ষর আছে হচ্ছে গিয়ে এগারোটা, ঠিক আছে? এখন এখন আমাকে দেখতে হবে কোনো রিপিটেশন আছে কিনা, কোনো রিপিটেশন আছে কিনা। দেখো এখানে ই, এই যে ই, এই যে এখানে ই দুইটা, তার মানে ই কয়টা আছে? ই আছে মোট তিনটা। আচ্ছা এন, এন দেখো এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, তাহলে এনও কয়টা আছে? এন আছে তিনটা। আচ্ছা তারপরে কি গেল? জি, জি দেখো এখানে একটা, এখানে একটা, তাহলে জি আছে কয়টা? জি আছে দুইটা। তারপর হচ্ছে গিয়া দেখো I, I এখানে একটা আছে, আই এখানে একটা আছে, তাহলে আই কয়টা আছে? আই আছে দুইটা। আর কোনো রিপিটেশন আছে? আর কোনো রিপিটেশন নাই। আচ্ছা তাইলে তাহলে প্রথমত আমাকে কি বের করা লাগছে, এই যে Engineering ওয়ার্ডটার ভিতরে কতটা অক্ষর আছে, এগারোটা। দেন কোনো রিপিটেশন থাকলে সেই জিনিসগুলো আমরা আলাদা লিখে ফেললাম। এখন বিন্যাস সংখ্যাটা আমরা ইজিলি বের করে ফেলতে পারবো। সেটা হচ্ছে ইলেভেন ফ্যাক্টোরিয়াল যাবে হচ্ছে গিয়ে উপরে, ডিভাইডেড বাই যে রিপিটেশনগুলো আছে সেই রিপিটেশনের ফ্যাক্টোরিয়ালগুলো, অর্থাৎ থ্রি ফ্যাক্টোরিয়াল, ই তিনটা আছে সেজন্য থ্রি ফ্যাক্টোরিয়াল, এন তিনটা আছে এই জন্য থ্রি ফ্যাক্টোরিয়াল, জি দুইটা আছে টু ফ্যাক্টোরিয়াল, I দুইটা আছে টু ফ্যাক্টোরিয়াল। এটা হচ্ছে, এটাকে এখন ক্যালকুলেশন করলে যেটা হবে সেটাই হবে আমাদের অ্যান্সার আর কি, ঠিক আছে? আর ফ্যাক্টোরিয়াল নিয়ে আমি বারবার বলছিলাম, ফ্যাক্টোরিয়াল জিনিসটা হচ্ছে কি, ফ্যাক্টোরিয়াল হচ্ছে কি এই যে এগারো থেকে শুরু করে এক পর্যন্ত হচ্ছে আমি গুণ আকারে যাবো আর কি, ঠিক আছে? বা ক্যালকুলেটর ইজিলি আমরা পুরো জিনিসটা সলভ করে ফেলতে পারি। আশা করি বুঝিয়ে দিতে পারছি যে কিভাবে বিন্যাস সংখ্যা বের করতে হয় আর কি, ঠিক আছে? আচ্ছা এখন ইনডেপথ তোমরা চিন্তা করতে পারো বা বলতে পারো যে ভাইয়া কেন এখানে আমি রিপিটেশন সংখ্যাগুলো দ্বারা ভাগ করলাম, তাহলে আমাদেরকে একদম বেসিকে চলে যেতে হবে, ঠিক আছে? বেসিকে চলে যেতে হবে। আমি জাস্ট আজকে সলভটা দেখালাম যে কিভাবে সলভ করতে হয়, ঠিক আছে? এখন তোমাকে যে কোনো ওয়ার্ডই দেখ না কেন তুমি ইজিলি বের করতে পারবা, ঠিক আছে? তাহলে আমি তোমাদেরকে একটা ওয়ার্ড দিই, দেখো তোমরা পারো কিনা। ইমিডিয়েট, আমাদের ভার্সিটিতে একটা খুব কমন ওয়ার্ড থাকে যে ইমিডিয়েট সিনিয়র। তো ইমিডিয়েট ওয়ার্ডটাকে আমি বিন্যাস সংখ্যা কত হবে সেটা একটু বের করে দেখাবো আর কি, ঠিক আছে? তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাই দিও এটার অ্যান্সারটা কি হবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।